মানুষ কখন নিস্তব্ধ হয়ে যায় বলেন তো? কখন মানুষ কাঁদতে ভুলে যায়? যখন সে অনেক বড় আঘাত পায় বা জীবনের আর কোনো কিছুই চাওয়া পাওয়া থাকে না, ঠিক তখন। এমনই একটা ইমোশনাল গল্প নিয়ে হাজির হয়েছি, যেখানে আপনি এক সেকেন্ডও চোখ সরানোর সুযোগ পাবেন না। কারণ প্রথম অংশ আপনাকে দুই ভাই বোনের ভালোবাসায় আবদ্ধ করে রাখবে, আর পরের অংশ দুই ভাই বোনের করুণ দৃশ্যে আপনার চোখ পানিতে ছলছল করবে। তাহলে আর দেরি কেন? আপনার সামনে একটা টিস্যু বক্স নিয়ে বসে পড়ুন আর দেখতে থাকুন আমাদের এই গল্পের রিভিউ। গল্পটা 2009 সালে মুক্তিপ্রাপ্ত একটা সত্য ঘটনা অবলম্বনে নির্মিত। গল্পের শুরুতেই আমরা চীনের একটা ছোট্ট শহরকে দেখতে পাই, যেখানে দুটো ফুটফুটে বাচ্চা সবসময় দুরন্তপনা করতে থাকে। এরা দুজন ভাই বোন, একজনের নাম নাসিয়া, আরেকজনের নাম জিসান। নাসিয়াদের বাড়ির আশেপাশে আর তেমন কোনো বসতিই নেই। তারাই একটা নদীর পাড়ে পাহাড়ের উপর বসবাস করত। তাদের পরিবারটাও ছিল অনেক দরিদ্র একটা পরিবার, যেখানে নুন আনতে পান্তা ফুরায় এমন অবস্থা। নাসিয়াদের পরিবারে নাসিয়ার দুই ভাই বোন ছাড়াও তার বাবা মা আর এক অসুস্থ দাদি থাকে। নাসিয়ার দাদি এতটাই অসুস্থ যে সে সবসময় বিছানায় শুয়ে থাকে, অর্থাৎ কয়েক বছর ধরেই তিনি প্যারালাইসিস হয়ে পড়ে আছেন। নাসিয়ার বাবা বাড়িতে থাকতে পারে না, সে শহরে থেকে ইনকাম করে। নাসিয়ার মা সংসারের তাগিদে কৃষিকাজ করেন। হঠাৎ করে একদিন জিসানের দাদি অনেক অসুস্থ হয়ে যায় আর তাকে ডাক্তার দেখানোর জন্য শহরে নিয়ে যেতে হবে। কিন্তু তার দাদির অবস্থা এতই খারাপ যে তাকে টুইন টাওয়ার পার করে শহরে নিয়ে যাওয়াও সম্ভব না। তাই কোনো উপায় না পেয়ে জিসানের মা এই টুইন টাওয়ার পার হওয়ার জন্য পাহাড়ের উপর চলে আসে। কিন্তু নদীর এত স্রোত দেখে তার খুব ভয় হয়ে যায়। এমন সময় সে ফিরে আসতে গেলে জিসান তার মায়ের কাছ থেকে টুইন্স টাওয়ার পাড়ি দেওয়ার জন্য রশি খুলে নিয়ে নিজের কামড়ে বাঁধতে গেলে জিসানের মা তাকে অনেক বকা দিয়ে বাড়ি ফিরিয়ে আনে। তবে জিসান তার দাদিকে এই অবস্থায় দেখতেই পারছিল না। এমন সময় নাসিয়া সিদ্ধান্ত নেয় সে টুইন টাওয়ার পার হয়ে ডাক্তারকে আনতে যাবে, কারণ নাসিয়া খুব ভালো টুইন টাওয়ার পার হতে পারে। তাই নাসিয়া আর দেরি না করে টুইন টাওয়ার পার হয়ে তার দাদির জন্য ডাক্তার আনতে শহরে চলে যায়। এদিকে ডাক্তারের কাছে আসলে দেখতে পায় ডাক্তার কোথাও একটা রেডি হয়ে বের হচ্ছে। আজ সে খুব ব্যস্ত, তাই নাসিয়ার দাদিকে সে দেখতে যেতে পারবে না। নাসিয়া তখন অনেক অনুরোধ করে তার দাদিকে দেখতে যাওয়ার জন্য, কিন্তু ডাক্তার বোঝায় তার পক্ষে আর সম্ভবই না। এমন সময় নাসিয়া ডাক্তারের ব্যাগ থেকে জিনিসপত্র ফেলে দিয়ে ডাক্তারকে খুব ইমোশনাল কথা বলে কান্না করতে থাকে। বলে, আজ যদি আপনার দাদি এমন অসুস্থ থাকতো তাহলে কি আপনি না গিয়ে পারতেন? তবুও ডাক্তার নাসিয়াকে বোঝায়, তোমাদের এই টুইন টাওয়ার দিয়ে যেতে অনেক সময় লাগে, আমি কি করতে পারি? এই কথা শুনে নাসিয়া আবারও ডাক্তারের সামনে কান্নায় ভেঙে পড়ে। এক পর্যায়ে ডাক্তার নাসিয়ার সঙ্গে যাওয়ার জন্য রাজি হয়। বিপত্তি বাদে যখন ডাক্তার টুইন টাওয়ার পার হতে আসে, কারণ তার এই টুইন টাওয়ার পার হতে অনেক ভয় লাগে। এই টুইন টাওয়ার পার হতে তার 2-3 ঘন্টা সময় লেগে যায়। নাসিয়াদের বাড়ি যাওয়ার এই একমাত্র রাস্তাই হলো নদীর উপর দিয়ে টুইন টাওয়ার। এছাড়া পাহাড়ের পাশে একটা রাস্তা আছে, সেটাও খুবই সরু আর সেটাও খুবই বিপজ্জনক।
তো যাই হোক, শেষমেশ নাসিয়া ডাক্তারের হাতে পায়ে ধরে এই টুইন টাওয়ার পার হয়ে তাদের বাড়িতে তার দাদিকে দেখতে নিয়ে আসে। তবে দেখা যায় ডাক্তার টুইন টাওয়ার পার হওয়ার সময় তার চোখের চশমাটা নদীর ভেতর পড়ে যায়। নদীর থেকে কোনো মতেই চশমাটা পাওয়া সম্ভব নয়, তাই ডাক্তার বাধ্য হয়ে চশমা ছাড়াই নাসিয়ার দাদিকে দেখে এবং ডাক্তার তাদেরকে জানায় ভয় পাওয়ার কোনো কারণ নেই, তার দাদি দুর্বল হয়ে পড়েছে, ঠিকমতো খাওয়া দাওয়া করলে আবারও ঠিক হয়ে যাবে। এসব বলে যখন ডাক্তার চলে যাচ্ছিল তখন পেছন থেকে জিসান ডাক্তারকে ডাক দেয় আর বলে, আমাদের মিনমিনও একটু অসুস্থ, তুমি ওকে একটু ওষুধ দিয়ে যাও। ডাক্তার জিসানের কথা মতো কুকুরটার পাশে বসে ওকেও ট্রিটমেন্ট করলে জিসান অনেক খুশি হয়ে যায়। এবার যেহেতু ডক্টরের কাছে চশমা নেই, তাই সে টুইন টাওয়ার দিয়ে না গিয়ে পাহাড়ের ওই সরু রাস্তা দিয়ে আসার সিদ্ধান্ত নেয়। ডাক্তারকে পৌঁছে দিয়ে নাসিয়া বাড়িতে ফিরে তার স্কুলের হোমওয়ার্ক করতে বসে। তবে সে একটা ম্যাথ কোনোভাবেই সলিউশন করতে পারছিল না। তখন সেখানে জিসান এসে মুহূর্তের ভেতর ভুট্টো দানা দিয়ে নাসিয়ার ম্যাথটা সলিউশন করে দেয়। এটা দেখে তো নাসিয়া খুব অবাক হয়ে যায়, কারণ তার ভাই কোনোদিন স্কুলেও যায়নি, তবুও সেটা সমাধান করে ফেলেছে। মূলত জিসান নাসিয়ার পড়ার সময় প্রতিদিন তার পাশেই বসে থাকত আর এই পড়াগুলো সে সব মনোযোগ দিয়ে লক্ষ্য করত। আসলে জিসান অনেক মেধাবী একটা বাচ্চা। তো তারা দুই ভাই বোন পড়াশোনা করার সময় তার মা সেখানে এসে আজকে টুইন টাওয়ার পার হওয়ার জন্য দড়ি নেওয়ার কারণে তাকে অনেক বকাবকি করে। তখন জিসান অনেক মন খারাপ করে বলে, নাসিয়া তো প্রতিদিনই স্কুলে যাওয়ার জন্য টুইন টাওয়ার পার হয়, তাহলে আমি করলে কি সমস্যা? নাসিয়ার মা তাকে আবারও বকাবকি করে মারতে গেলে নাসিয়া তার মাকে বাধা দেয় আর বলে, শোনো, আমি ভাইকে বুঝিয়ে বলবো। নাসিয়ার মা এমনটা করেছে কারণ জিসান এখনও অনেক ছোট, আর কিছুদিন আগেই নাসিয়ার মা এই টুইন টাওয়ার পার হতে গিয়ে প্রায় মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, তাই সে কোনো মতেই তার সন্তানদেরকে এটা পার হতে দিতে চায় না। এরপর তারা দুই ভাই বোন বাইরে গিয়ে খেলা করার সময় নাসিয়া আজ জিসানকে একটা কাগজে তৈরি খেলনা দেয়, যেটা দেখে জিসান অনেক খুশি হয়। সেই সাথে মন খারাপ করে বলে, তুমি স্কুলে গিয়ে কত বন্ধুদের সঙ্গে খেলা করো, কত সুন্দর সুন্দর খেলনা তৈরি করো, আমারও তোমাদের মতো স্কুলে যেতে ইচ্ছে করে, আমিও লেখাপড়া করে অনেক বড় হব, আমাদের সংসারের সকল অভাব দূর করে দেব, দাদিকে ডাক্তারও দেখাবো। এসব কথা শুনে নাসিয়া তাকে সান্ত্বনা দিয়ে বলে, আমাদের এখানে নদীর উপর দিয়ে একটা ব্রিজ তৈরি হবে, তখন যাতায়াতে তোমার আর কোনো বাধা থাকবে না, তখন তোমাকেও মা স্কুলে ভর্তি করে দেবে, তুমি আর আমি সেই ব্রিজের উপর দিয়ে একসঙ্গে স্কুলে যাব, দুজনে অনেক মজা করব, স্কুলে তোমার অনেক বন্ধুও হবে, আমরা শহরের সব জায়গায় ঘুরব। কিন্তু দেখা যায় জিসান নাছোড় বান্দা। সে বলে, না, আমিও তোমার মতোই টুইন টাওয়ার পার হতে চাই। এমন কথা বলায় নাসিয়া তাকে ভয় দেখিয়ে বলে, তুমি এমন করলে আমি কিন্তু মাকে বলে দেব। রাতের বেলায় জিসান বেশ ভয় পেয়ে যায়, কারণ সে মনে করেছিল যদি তার বোন টুইন টাওয়ারে যাওয়ার কথা মাকে বলে দেয় তাহলে তার আবারও ধোলাই খেতে হবে। তাই সে রাতে তার বোনের কাছে গিয়ে বলে, দিদি, আমি মজা করে বলছিলাম টুইন টাওয়ার পার হওয়ার কথা, আসলে আমি এমন কিছুই করব না, তুমি মাকেও কিন্তু কিছু বলবে না। এই কথা শুনে নাসিয়া অনেক খুশি হয়ে যায় আর কথা দেয়, আমি তোমার ব্যাপারে মাকে কখনোই কোনো কিছু নালিশ করব না।
এর পরের দিন জিসানদের পাহাড়ের উপর কয়েকজন সমাজকর্মী এসে ব্রিজের জন্য বিভিন্ন মাপ নিতে থাকে। এখানে জিসান আর নাসিরা এসে ভীষণ পাকা পাকা কথা বলতে শুরু করে। জিসানের পাকা পাকা কথা শুনে সেখানকার এক আঙ্কেল তাকে কোলে তুলে আদর করে। জিসান বলে, এই টুইন টাওয়ারের জন্য আমি স্কুলে যেতে পারি না, আমার মা আমাকে স্কুলে দিতে চায় না, তোমরা দ্রুত করে ব্রিজটা বানিয়ে ফেলো, আমিও তাহলে দিদির সঙ্গে স্কুলে যাব। এই কথা শুনে তারা বলে, হ্যাঁ, আমরা খুব তাড়াতাড়ি এখানে ব্রিজ বানিয়ে ফেলবো। এরপর জিসান বাড়ি ফিরে তার মায়ের সব কাজে সাহায্য করে, সেই সাথে তার দাদিকে খাবার দেয়। জিসানের মার দ্রুত কাজ শেষ হওয়ায় সেও কৃষিকাজের জন্য বেরিয়ে পড়ে। তখন বাড়িতে জিসান, তার দাদি আর তার মিনমিন ছাড়া আর কেউই ছিল না। তখন জিসান দ্রুত করে তাদের বাড়ির ছাদে চলে যায়, যেখানে জিসান বসে খেলা করে আর তার পরনের সোয়েটার খুলে একটা লাঠির ভেতর দিয়ে কাকতারুয়া বানিয়ে সেখানে এমনভাবে রেখে দেয় যাতে দেখে মনে হয় উপরে জিসান খেলা করছে। এরপর জিসান চলে আসে টুইন টাওয়ারের কাছে। মূলত আজ জিসান ঠিক করেছে এই টুইন টাওয়ার পার হয়ে আজ সে নাসিয়ার স্কুলে যাবে। জিসান তাই কোমরে শক্ত করে দড়ি বেঁধে নেয়, কিন্তু নদীর স্রোত দেখে সে ভীষণ ভয় পাচ্ছিল। তবুও সে অনেক সাহস করে এটা পার হওয়ার জন্য ঝুলে পড়ে এবং সে পাহাড়ের এ প্রান্তে এসে পৌঁছায়। এরপর সে স্কুলে এসে এখানে তার মতো অনেক ছোট ছোট বাচ্চাদের খেলা করতে দেখে, তাই তার খুব এদের সাথে খেলতে ইচ্ছা করে, কিন্তু সে কারোর সামনেই আসে না, আড়াল থেকে দেখতে থাকে। যদি সামনে আসে তাহলে নাসিয়া তো তার মাকে বাড়ি গিয়ে বলে দেবে সেই ভয়। এরপর ক্লাস শুরু হলে টিচার বাচ্চাদেরকে একটা কবিতা শেখায়। জিসান সেটাও দূর থেকে জানালা দিয়ে শুনতে থাকে। অন্যদিকে আজ লিয়া নামের এক ম্যাডাম এই স্কুলে এসেছে। স্কুলে ঢোকার সময় জানালার কাছে সে জিসানকে দেখতে পায় এবং জিসানের মিষ্টি চেহারা দেখে তার সঙ্গে কথা বলার জন্য এগিয়ে আসে। জিসানকে সে জিজ্ঞেস করে, তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? তুমি কোন ক্লাসে পড়ো? কিন্তু জিসান তার কোনো কথার উত্তর না দিয়ে তাকে দেখা মাত্রই ভয় পেয়ে দৌড়ে পালিয়ে যায়। তারপর লিয়া ক্লাসে আসলে দেখতে পায় এটা পাহাড়ি এলাকা হওয়া সত্ত্বেও প্রত্যেকটা বাচ্চার পায়ে স্লিপার পরা আছে, এরা কেউই শু ব্যবহার করে না। এটা দেখে লিয়া প্রিন্সিপালের কাছে গিয়ে জিজ্ঞেস করে, আরে বাচ্চাদের পায়ে স্লিপার কেন? তখন প্রিন্সিপাল বুঝিয়ে বলে, এখানে যে বাচ্চাগুলো পড়তে আসে তারা খুবই গরিব, তাদের জুতা কেনারও সামর্থ্য নেই, আর তারা ঠিকমতো খাবারও খেতে পারে না। প্রিন্সিপাল তাকে তখন বাচ্চাদের টুইন টাওয়ার পার হওয়ার জন্য রশিয়ার বিয়ারিংগুলো দেখায়। এগুলো দিয়ে তারা প্রতিদিন কিভাবে প্রাণের ঝুঁকি নিয়ে স্কুলে আসে এসব কথা জানতে পেরে লিয়া অনেক অবাক হয়ে যায়। এখানকার মানুষ কতটা কষ্ট করে আর এতটুকু বাচ্চারা কত কষ্ট করে লেখাপড়া করে। তো যাই হোক, কিছুক্ষণ পর নাসিয়া বাড়ি এসে স্কুলের সব গল্প তার ভাই জিসানের সঙ্গে করতে থাকে। তাদের আজকে নতুন ম্যাডাম এসেছে, পড়িয়েছেও। তবে জিসান আজকে তার স্কুলে যাওয়ার ঘটনাটা নাসিয়াকে বলে না। রাতে নাসিয়া আজ ক্লাসে তাদের যে কবিতাটা শিখিয়েছে সেটা তার মাকে বলছিল। এমন সময় তার সাথে সাথে জিসানও কবিতাটা বলে। এটা শুনে নাসিয়া অনেক অবাক হয়ে যায় আর জিজ্ঞেস করে, আরে এই কবিতা তুমি শিখলে কি করে? তখন জিসান বলে, এই তো তুমি যখন বলছিলে সেটাই আমি শিখে নিয়েছি। পরের দিন লিয়া নাসিয়াদের পায়ের মাপ নেয়, কারণ সে তাদের সবাইকে জুতা গিফট করবে বলে ভেবেছে, এই পাহাড়ি অঞ্চলে যাতে তারা নিরাপদে যাতায়াত করতে পারে।
এই কয়দিনে লিয়ার সঙ্গে নাসিয়ার বেশ ভালো একটা সম্পর্ক হয়ে যায়। তাই লিয়া একদিন নাসিয়াদের বাড়িতে আসতে চায়, কিন্তু সে টুইন টাওয়ারে আসার পর অনেক ভয় পেয়ে যায়। সে কোনো মতেই এই তার বেয়ে উপরে যেতে চায় না। তখন নাসিয়া তাকে অনেক সাহস দিয়ে তার সঙ্গে যাওয়ার কথা বলে। এক পর্যায়ে লিয়া তার সঙ্গে যেতে রাজি হলে তারা টুইন টাওয়ার পাড়ি দিতে শুরু করে। মাঝপথে এসে লিয়ার রশি আটকে যায়। লিয়া তখন নিচের দিকে তাকালে অনেক ভয় পেয়ে যায় এবং চিৎকার করতে থাকে। তখন নাসিয়া ধাক্কা দিয়ে তাকে টুইন টাওয়ার পার করে নেয়। এমন সময় দূর থেকে জিসান লিয়াকে দেখে ভয় পেয়ে পালাতে থাকে, কারণ জিসান স্কুলে গেলে লিয়া তাকে দেখেছিল, আর এটা যদি সে তার মাকে বলে দেয় তাহলে মার আর একটাও নিচে পড়বে না। এদিকে লিয়ার এখানে আসার খবর পেয়ে সেদিনের ওই সমাজকর্মী নাসিয়াদের বাড়িতে এসে জিসানকে লুকিয়ে থাকতে দেখে সে জিসানকে কোলে করে নিয়ে ভেতরে আসে। লিয়া এসে নাসিয়ার মায়ের সঙ্গে কথা বলছিল, তখনও জিসান লুকিয়ে থাকে। কারো সামনে আসতে না চাইলে জিসানের মা জোর করে তাকে ফেরালে লিয়া তাকে দেখে বলে, আরে তুমি সেই না যাকে আমি সেদিন স্কুলে দেখেছিলাম, আর তুমি আমাকে দেখে দৌড়ে এভাবে ওই দিনও পালিয়ে আসলে কেন? ব্যাস, এই কথা শুনে নাসিয়ার মায়ের চোখ কপালে উঠে যায়। আর জিসান এতটাই ভয় পায় যে আর কারো দিকে সে তাকাতেই পারে না। তখন জিসানের মা তার উপর অনেক রেগে বকাবকি করতে শুরু করে, কারণ সে বারবার করে তাকে টুইন টাওয়ার পার হতে নিষেধ করেছে। কপালে মার আছে জেনে জিসান দ্রুতই তার বোনের পেছনে গিয়ে লুকিয়ে পড়ে। তো যাই হোক, লিয়া তখন পরিবেশ শান্ত করার জন্য বলে, জিসানের প্রতিদিন স্কুলে যাওয়ার দরকার নেই, আমি যতদিন এখানে ব্রিজ না হয় ততদিন ওকে এখানে এসে পড়াবো। এই কথা শুনে সবাই অনেক খুশি হয়। এরপর লিয়া নাসিয়াদের এখান থেকে যাওয়ার সময় তাকে একজোড়া জুতা উপহার দেয়, যেটা পরে সে প্রতিদিন স্কুলে যেতে পারবে। তবে দেখা যায় এই জুতা জিসানের এত পছন্দ হয় যে সেও জুতার জন্য বায়না করে বসে। নাসিয়া তার ভাইকে খুশি দেখে জুতাটা তাকেই দিয়ে দেয় আর তাকে শর্ত দিয়ে বলে, কথা দাও তুমি এই জুতা যতদিন থাকবে কখনোই ভুল করে ওই টুইন টাওয়ারে আর যাবে না। তখন জিসান তার বড় বোনকে কথা দেয় সে আর কখনোই টুইন টাওয়ারে যাবে না। জিসান এই জুতো নিয়ে এতটাই খুশি ছিল যে সব সময় সেই জুতাটা পরে থাকতো, এমনকি রাতে ঘুমানোর সময় সে তার কাছে জুতাটা নিয়ে ঘুমাতো। এর পরের দিন দেখা যায় স্কুলের সব বাচ্চারা জুতা পরে স্কুলে যাচ্ছে, শুধুমাত্র নাসিয়াই স্লিপার পরে যাচ্ছিল। তবে এতে তার মনে কোনো দুঃখ ছিল না, কারণ তার ভাই তার জুতাটা নিয়ে অনেক খুশি হয়েছে। ঠিক সেই সময় জিসান তার পেছন থেকে এসে জুতাটা তাকে পরিয়ে দেয় আর বলে, তুমি স্কুলে যাওয়ার সময় এই জুতাটা পরো আর বাড়ি এসে আমাকে দিয়ে দিও। নাসিয়া তখন তার ভাইকে নাও করতে পারে না, কারণ সে এত যত্ন করে তার বোনের পায়ে জুতাটা পরিয়ে দিচ্ছিল। তো স্কুলে আসলে দেখা যায় নাসিয়া তার জুতাটা পায়ে না পরে তার পাশে খুলে রেখেছে। এটা দেখে লিয়া তাকে জিজ্ঞেস করলে বলে, এই জুতাটা আমার ভাইয়ের খুব পছন্দ হয়েছে, তাই আমি এই জুতাটা ময়লা করতে চাই না। এরপর নাসিয়া তার দোকানে এসে তাদের বাসার জন্য কিছু খাবার দাবার কিনছিল। ঠিক সেই সময় নাসিয়া সেখানে ছেলেদের একটা সুন্দর জুতা দেখতে পায়, যেটা দেখে সে হাতে তুলে নেয় আর মনে মনে ভাবে, এই জুতাটা যদি আমার ভাইকে কিনে দিতে পারতাম।
আর তখনই সেখানে ম্যাডাম লিয়া এসে এই জুতোটা তার ভাইয়ের জন্য কিনে দেয়। এটাতে নাসিয়া অনেক খুশি হয়। সে নাচতে নাচতে জুতাটাকে ব্যাগে ভরে বাড়িতে আসতে থাকে। নাসিয়া টুইন টাওয়ার পার হওয়ার সময় চিন্তা করছিল, এই জুতা দেখলে আমার ভাই কত খুশি হবে। এমন সময় হঠাৎ করে টুইন টাওয়ারের মাঝপথে তার বেয়ারিংটা লক হয়ে যায়। সেই সাথে ঝুলে থাকার কারণে তার ব্যাগ থেকে তার ভাইয়ের জন্য সেই জুতাটা পড়ে যেতে থাকে। তখন নাসিয়া জুতাটা ঠিক করতে গেলে সেও উল্টে পড়ে যায় সেই নদীর ভেতর। আর তখন নাসিয়া অনেক জোরে আঘাত পেয়ে সেখানেই মারা যায়। তার ভাইকে আর জুতা দিয়ে তার খুশি করা হয়ে ওঠে না। অন্যদিকে জিসানকে দেখা যায় সে তার বোনের জন্য অপেক্ষা করছে, কিন্তু তার বোন তো এখনও আসছে না। এমন সময় তাদের বাড়িতে লিয়া এসে তার বোনের খবরটা জানায়। জিসান এসে বুঝতে পারে না তার বোন আসেনি কেন। তবে সে পাশে নাসিয়ার ব্যাগ পড়ে থাকতে দেখে বুঝতে পারে নাসিয়ার কিছু একটা হয়েছে। তাই সে টুইন টাওয়ারের ধারে দৌড়ে যায়। এদিকে নাসিয়ার মা খবরটা পেয়ে অনেক ভেঙে পড়ে, কারণ এতদিন সে তার সন্তানদের নিয়ে যে ভয়টা পেত আজ সেটাই ঘটে গেল। অন্যদিকে জিসান তার কুকুর মিনমিনকে নিয়ে সারাদিন নদীর পাড়ে বসে তার বোনের জন্য অপেক্ষা করে। এরপর থেকে জিসান একদম নিশ্চুপ হয়ে যায়। কারো সঙ্গে কোনো প্রকার কথা বলে না, খেলা করে না, খায়ও না। তার জীবনের সকল প্রকার সুখ যেন একদম নাসিয়ার সাথেই হারিয়ে গেছে। কিছুদিন পর নাসিয়ার বাবা শহর থেকে ফিরে আসে। নাসিয়ার বাবা কাজের জন্য শহরেই থাকত, তাই সে নাসিয়ার মৃত্যু সংবাদটা পায়নি। যখনই নাসিয়ার বাবা ফিরে আসে তখনই নাসিয়ার মা তাকে দেখে কান্না করে দেয়। আর মেয়ের মৃত্যুর খবর পেয়ে সে অনেকটা ভেঙে পড়ে। সেও তার মেয়ের জন্য শখ করে শহর থেকে অনেক কিছু কিনে এনেছিল, কিন্তু সেগুলো আর তার মেয়েকে দেওয়াও হয় না। এরপর সে সিদ্ধান্ত নেয় সে আর কখনো তার পরিবারকে ছেড়ে শহরে যাবে না, এখানে যা হয় তাই নিয়ে সবার সঙ্গে থাকবে। তারপর নাসিয়ার বাবা তার ছেলের কাছে গিয়ে তাকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করে, কিন্তু জিসান এখনও মনে করে তার বোন আবারও তার কাছে ফিরে আসবে। তার তো এখনও তার বোনের সঙ্গে ব্রিজে গিয়ে স্কুলে যাওয়া বাকি, একসাথে অনেক মজা করা বাকি। জিসানের এমন পরিস্থিতিতে সবাই অনেক কষ্ট পেয়ে যায়। তাই একদিন লিয়া আবারও জিসানদের বাড়িতে তার জন্য একটা ব্যাগ কিনে নিয়ে আসে, কিন্তু তাতেও জিসানের আর কোনো ইন্টারেস্ট নেই। সে কারোর সাথে কোনো প্রকার কথা বলে না। লিয়া বলে, তুমি আবারও স্কুলে যাবে জিসান, তোমার বোনের স্বপ্ন পূরণ করবে। কিন্তু দেখা যায় জিসান কারো কোনো কথার উত্তর না দিয়ে শুধু চুপ করে বসে থাকে। এমন পরিস্থিতিতে লিয়া একজন ডাক্তারের সঙ্গে কথা বলে। তখন ডক্টর তাকে জানায় এত অল্প বয়সে এত বড় একটা শখ পাওয়ায় সে মানসিকভাবে ভেঙে পড়েছে, তাকে যত দ্রুত সম্ভব স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে হবে। এসব কথা শুনে লিয়া অনেক চিন্তিত হয়ে পড়ে আর জিসানের মায়ের সঙ্গে এসে বিষয়গুলো খুলে বলে। তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে হলে তার ইচ্ছেগুলো পূরণ করতে হবে, তাকে সব বাচ্চাদের সঙ্গে খেলা করতে দিতে হবে, নয়তো তার জীবনে অনেক বড় একটা সমস্যা হতে পারে। কিন্তু এসবই জিসানের মা রাজি হয় না, কারণ সে তার সন্তানকে হারাতে চায় না। একজনকে হারিয়ে সে পুরো নিঃস্ব হয়ে গেছে। তাই সে লিয়ার কথা না শুনে এখান থেকে চলে যায়।
এমন পরিস্থিতিতে লিয়া কি করবে কোনো কিছুই বুঝতে পারে না। তাই সে জিসানের বাবার সঙ্গে কথা বলে। আপনি কি চান আপনার সন্তান চিরতরে কথা বলা বন্ধ করে দিক? আমরা তো আছি, ওর খেয়াল রাখবো, আপনি তাকে স্কুলে পাঠান। তাই জিসানের বাবা সবকিছু শুনে তার ছেলেকে নিয়ে টুইন টাওয়ার দিয়ে স্কুলে নিয়ে যেতে চায়, কিন্তু দেখা যায় ঠিক তখন জিসান নদীর পানিতে তার বোনের একটা জুতা দেখতে পায়। সে মনে করে এখনই হয়তো তার বোন ফিরে আসবে, তাই সে তার বাবার হাত ছেড়ে দিয়ে তার বোনকে ডাকতে ডাকতে নদীর দিকে ছুটে যায়। এরপর সে আর স্কুলে যায় না। কিছুক্ষণ পর লিয়া তাদের বাড়িতে আসলে তাকে পড়াতে গেলেও জিসান কোনো প্রকার মুখ থেকে শব্দ করে না। আগে যে পড়ার জন্য বায়না করত, এখন সে আর কিছুই পড়তে চায় না। তখন রিয়া জিসানকে বোঝায়, তোমার বোন কোথাও হারিয়ে যায়নি, আর তুমি যদি এমনটা করো তাহলে সে তো কষ্ট পাবে। তুমি তো তোমার দিদিকে অনেক ভালোবাসো, তোমার দিদির ইচ্ছে ছিল তুমি অনেক বড় হও, তাহলে কি তুমি এখন তোমার দিদিকে কষ্ট দেবে? এই কথা শুনে জিসান লিয়াকে তার সঙ্গে করে তাদের বাড়ির পাটাতনের নিচে নিয়ে যায়, আর সেখানে তার আঁকা একটা ছোট্ট ড্রয়িং দেখায়, যেখানে জিসান একটা ব্রিজের ছবি এঁকেছে, আর সেখানে সে আর তার বোন হেঁটে হেঁটে যাচ্ছে। এই ড্রয়িংটা দেখে লিয়া অনেক ইমোশনাল হয়ে কান্না শুরু করে। এর 6 মাস পর জিসানদের গ্রামে যে ব্রিজটা হওয়ার কথা ছিল সেই ব্রিজটার কাজ সম্পূর্ণ হয়ে যায়। তো দেখা যায় সব বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য ব্যাগ নিয়ে ব্রিজটার সামনে দাঁড়িয়ে আছে। তখন জিসানকেও দেখা যায় লিয়া ম্যাডামের ব্যাগ আর তার বোনের সেই জুতা পরে ব্রিজের উপর দিয়ে সে হেঁটে আসছে, আর তার হাতে নাসিয়ার বানিয়ে দেওয়া সেই কাগজের খেলনাটাও আছে। জিসান প্রথমবারের মতো আজ স্কুলে যাবে, তাই হেঁটে আসার সময় জিসান মনে মনে তার বোনের কথা কল্পনা করে। সে দেখতে পায় তার বোনও তার সঙ্গেই হাঁটছে। আর এখানেই আজকের অসাধারণ গল্পটা শেষ হয়ে যায়। আপনাদের কি অবস্থা বলুন তো? আমার তো রীতিমতো গায়ে কাটা দিচ্ছে। শেষটা এমনটা না হলেও তো পারতো, তাই না? তবুও কিছুই করার নেই, এটাই বাস্তবতা। মানুষের জীবনে এমন না চাইতেও অনেক কিছুই মেনে নিতে হয়। তো গল্পটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন নিশ্চয়ই।